Good morning friends, welcome to piya das চ্যানেলের একটা নিউ ব্লগে আবার স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা আমার দুই গোপুসোনাকে দিয়ে শুরু করলাম। সকালে ওদেরকে উঠিয়ে দিয়েছি, আমার সঙ্গে সঙ্গে ওরা উঠে যায়। ওদেরকে বাসি জামা কাপড় ছেড়ে উঠিয়ে বসিয়ে দিই, তারপরে আমি রান্নাঘরে যাই। এই যে রান্নাঘরে চলে এসেছি, ভাত হয়ে গেছে, একদিকে ডাল হচ্ছে, একদিকে কুমড়ো ভাজা হচ্ছে, আর একদিকে কুমড়ো ছেঁচকি হবে। আজকে সকালে এটাই রান্না হবে। তারপরে দেখি দাদাভাই দুপুরে কি আনে, তারপরে দুপুরে রান্না হবে। ডালটা পেঁপে দিয়ে ডাল করছি, ডালটা ফুটছে, তিন বেলার ডাল এটা আমাদের। আর এই যে দেখতে পাচ্ছেন আমি হাতটা ব্যথা, তাও কাজ করছি। তারপরে দুপুরের জন্য যে চিচিঙ্গা একদিকে বসিয়ে দিয়েছি, আর যে কুমড়োর ছিচকেটা কাটা সেটা আপনাদের দেখাচ্ছি, সেটাও রান্না করছি। রান্না বান্না হয়ে গেছে, যে এক গাদা জামা কাপড় ছিল সব কিছু করলাম। আর ওই যে বাসন দেখতে পাচ্ছেন, আর আমাদের কলতলাটার অবস্থায় দেখতে পাচ্ছেন, আমাদের কলতলাটা পাকা করা হয়নি, আমরা খুব কষ্ট করে এখানে কাজকর্ম করি। আর এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এটা যে মোটর দিয়ে একটা কল বসানো হয়েছে সোশ্যাল মিটার, সেটা দিয়ে এখন কাজ করা হয়। কল খুবই কম পাপা হয়। আর এই যে বাইরে বৃষ্টি হচ্ছিলো বলে মেয়ের জামা কাপড় যে ঘরে দিয়েছি। বর্ষাকালে ঘরের মধ্যে জামা কাপড় মেলতে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, মেলতে হবে। দুপুরবেলা দাদা মাছ এনেছে, পাঙাশ মাছ কেটেই এনেছিল, এখন সেই মাছ রান্না হবে। যে আলু ভেজে রাখা হয়ে গেছে, মশলা মিক্সচারে পেস্ট করে নিয়ে যে মশলা কষা হচ্ছে, মাছের ঝোল রান্না হবে।
আরে আমি
আর এই যে দেখেন, এই যে দুপুরে সমস্ত কিছু করে
কাজকর্ম সবই হয়ে গেছে, একটু আগে খেয়ে দিয়ে উঠলাম লাঞ্চ করে। এখন মেয়ের একটা কাঁথার ওয়াশ সেলাই করতে বসছি। না দাদাও চলে এসেছে, ও স্নান করতে গেছে, ও খেয়ে দিয়ে বেরোবে। তারপরে মেয়ের আর একটা টিউশনি মাস্টার ঠিক করতে হবে, এই মাস্টারের দ্বারা হচ্ছে না, কিছুই শেখাতে পারছে না। 4টে মাস পড়েছে, একটা অই শেখাতে পারেনি। ঠিক আছে বন্ধুরা, আস্তে আস্তে দেখাচ্ছে।
আর এই যে দেখতে পাচ্ছেন
এইটা দিয়ে মেয়েটার একটা, আমার নাত দুটো নাইটি দিয়ে মেয়েটার একটা কাঁথার ওয়াশ সেলাই করে নেওয়া।
শোনার জন্য একটা কাঁথার ওয়ার আমার বালিশের ওয়ার সেলাই করছিলাম আমার নাইটি দিয়ে।
দেখতেই পাচ্ছেন এই যে সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। দেখলেই তো সন্ধ্যা হয়ে গেছিলো, স্নান করে উঠতে উঠতে কাজ সারতে সারতে। তারপরে একটু বাপের বাড়ি যেতে হয়েছিল, একটু ব্যাংকের কাজ ছিল। আমাদের পেছনে একজন ব্যাংকের একটা এজেন্সি খুলেছে, এজেন্সি আর কি, সেখানে বরোদা ব্যাংকের সমস্ত ব্যাংকের টাকা লেনদেন হয়। সেখানে আমি আমার এটিএমের বিষয়ে একটু কথা বলতে গেছিলাম।
বললো হবে না, আমি করতে পারবো না, তোমাকে ব্যাংকে যেতে হবে। ঠিক আছে বন্ধুরা, বাড়ি চলে এসেছি। যে সোনা ঘুমিয়ে পড়েছে, সোনা আজ দুদিন ধরে যা খাচ্ছে তাই বমি করে দিচ্ছে, ওটা ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। এখন রাত 9টার সময় চা নিয়ে বসেছি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ব্লগে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। Good night. আর একটাই কথা আপনাদেরকে বলবো, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।